দর্শক, এই গাভী বাচ্চাটা বিক্রি হয়ে গেল। কত হলো এটা? কত হলো? ৭,০০০ বলতে কত? ৭৭,০০০-এ হয়ে গেল। দর্শক, এই যে ষাঁড় বাচ্চার সাথে সুন্দর একটা বাচ্চা, ষাঁড় বাচ্চা, ৭৭,০০০। এর বাচ্চাটা ষাঁড় বাচ্চা, আর এটা গাভী, ৭৭,০০০-এ হয়ে গেল। এটা গাভী, এটা বাচ্চা, ষাঁড় বাচ্চা, ৭৭,০০০,
৭৭,০০০।
৭৭,০০০-এ হয়ে গেল। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি চান্দাইকোনা হাটে। হাটটি সিরাজগঞ্জ জেলায় রায়গঞ্জ থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে 2 দিন, শনিবার এবং মঙ্গলবার। আজকে এই হাট থেকে কিছু আপনাদের গাভী বাচ্চার তথ্য দেওয়ার চেষ্টা করব। এই যে এখানে একটা গাভী বাচ্চা, ভাইজান এটা বিক্রি হয়েছে নাকি?
জি জি, বিক্রি 110।
কত হয়েছে এটা? 1,10,000 এটা বিক্রি হয়ে গেল। দর্শক, এই যে শাহিওয়ালের ক্রস গাভীটা, বাচ্চাটাও শাহিওয়াল ষাঁড় বাচ্চা, গাভীটা শাহিওয়ালের ক্রস, 1,10,000-এ হয়ে গেল চান্দাইকোনা হাট থেকে। এই যে এগুলাও সম্ভবত এই যে এগুলা বিক্রি হয়েছে। এগুলা কিনলেন?
জি জি, ওটা ৮৩,০০০।
কয়টা নিলেন আজকে? ৮৩,০০০-এ। দর্শক, এটাও ষাঁড় বাচ্চা, বকনা বাচ্চা।
না না, বুক নেওয়া
দর্শক, এই যে বকনা শাহিওয়ালের একটু ক্রস আছে, এটা গাভী, ৮৩,০০০-এ। এগুলা কি আপনাদের ওখানে পালার জন্য না ওখানে নিয়ে বিক্রি করবেন?
আমরা বিক্রি করব
আপনাদের কোন জায়গা থেকে আসছেন?
কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ থেকে। দর্শক, এখান থেকে কিনে নিয়ে যে পড়তা পরে, পড়তা পরে দর্শক 2-4 হাজার টাকা আর কি, 2-1 হাজার করে পড়তা পরে।
অবশ্যই
দর্শক, আজকে মোটে কয়টা গরু কিনছেন?
আমরা কিনছি 5টা।
5টা গাভী বাচ্চাই। এটাও তাহলে আপনার না?
না, এটা হলো ষাঁড় বাচ্চা, এটা হলো ওটাও ৮৩।
কত? এটাও ৮৩। দর্শক, এটা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা সহকারে গাভী ৮৩,০০০।
হার বাচ্চা, হার বাচ্চা।
এই যে কিশোরগঞ্জ থেকে যদি আপনার কাছ থেকে এ ধরনের গাভী বাচ্চা কেউ কিনতে চায়, পাবে তো না?
হ্যাঁ অবশ্যই।
দর্শক, যেহেতু আসে ওখান থেকে অনেকে ফোন দেন কিশোরগঞ্জ, এখান থেকে ওনারা গাভীগুলো কিনে নিয়ে যায়, ওনারা ওখানে বিক্রি করে। আপনার ফোন নাম্বারটা বলে দেন তো।
01959
017 017 01959
01959 73 72 85
73 72 85। আপনার নাম?
রফিক রফিক রফিক।
উজির রফিক। রফিক ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে গাভী বাচ্চাগুলো, এই যে তিনটার দাম দর জানালাম, আর ওটাও নিচ্ছেন না?
জি জি,
এটাও একটু দেখায়। এই যে এটাও শাহিওয়াল গাভী, এই যে এটা হয়নি। এই যে ভাইয়ের কাছ থেকে এই গাভীটার একটু তথ্য দেবো। শাহিওয়াল গাভী, এই যে ষাঁড় বাচ্চাটা শাহিওয়ালের ক্লোজ আছে একটু। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত? দুই দাঁত। দুই দাঁত। দর্শক, এই যে দুধ কেমন আসে? এখনো দহন হয়নি, কালকে বাচ্চা দিছে। দাম কত চাচ্ছেন? 1,15,000। তাও তো ওলান পালান দেখে মনে হচ্ছে যে 3-4 লিটার করে দুধ হবে। 1,15,000 চাওয়া দাম। আজকে বাজারে কিরকম দাম দিচ্ছে? 90,000। দর্শক, 90,000 দাম দিছে, 15,000 চাওয়া দাম। এই যে শাহিওয়াল গাভী আর এই যে শাহিওয়াল ষাঁড় বাচ্চা, 90,000 দাম পাইছে। এই যে চাচার কাছে একটা গাভী দেখতেছি, মোটামুটি বেশ বড় একটা গাভী, একটু দেখানোর চেষ্টায় আছি। এই যে সাথে এই যে বাচ্চাটা, বাচ্চাটা বকনা বাচ্চা, শাহিওয়াল বকনা বাচ্চা, এটা গাভী। একটু দামটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, 6,000।
কয় দাঁত এটা? 6 দাঁত। দুধ কেমন আসে?
4।
4 লিটার। দর্শক, 4 লিটার দুধ। কত দাম চাচ্ছেন?
হ্যাঁ, দাম চাচ্ছি হলো 20,000।
দাম কত চাচ্ছেন? 20,000। আজকে বাজারে কিরকম দাম দিচ্ছে?
7-8 বলতেছে।
7-8। দর্শক, 7-8 দাম হয়েছে, 10 পার হতে হবে নাকি?
এখন বাজার কমও।
বাজারে দেখতে বা দর্শক বাজারে বিক্রি করতে হবে কম বেশি করে আর কি। 7-8 দাম হয়েছে। শাহিওয়াল গাভী, শাহিওয়ালের ক্রস, 7-8 দাম হয়েছে। দর্শক, এই যে এখানে একটা ভাইয়ের কাছে একটা, আসসালামু আলাইকুম, এটা বকনা বাচ্চা নাকি? বেটা বাচ্চা। দর্শক, দেশি বাচ্চা, দেশি ষাঁড় বাচ্চা, শাহিওয়াল বাচ্চা, শাহিওয়ালের ক্রস আছে বাচ্চাটা। এই যে গাভী, বাজারটা বিক্রি হলো? কত হয়েছে? নিয়ে আসলেন, কত দাম চাচ্ছেন গাভী বাচ্চাটা?
1,05,000।
1,05,000। দুধ কেমন আসে?
2.5 কেজি।
2.5 লিটার। দর্শক, ওলান পালান দেখেন। কত বলে আজকে?
80 85।
80-85। দর্শক, 80-85 দাম হয়েছে। তবে এই হাটে মোটামুটি দেশি গাভী বাচ্চাগুলো প্রচুর আমদানি হয়। আপনারা মোটামুটি বিভিন্ন জেলা থেকে এই হাটে গাভী বাচ্চাগুলো কিনতে আসে, প্রচুর আমদানি হয়। এদের পাশে ক্রসের গাভী বাচ্চাগুলো প্রচুর আছে। এদের এই মুন্ডি গাভীটার একটু তথ্য দেই। এই মুন্ডি গাভীটা মুন্ডি অরিজিনাল মুন্ডি না দর্শক, এগুলা ক্রস মুন্ডি।
সস্তাই নিয়ে রাজি ভাই, একবারে সস্তা।
সস্তা। জোড়া কত?
এটা কত? 56।
56,000। দর্শক, এই যে হাড্ডি সার গাভী 30,000 করে হাড্ডি সার, 30,000 করেও না, 56,000, 28,000 করে নিয়ে গেল। এই গাভীটার একটু তথ্য নেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, এটা কি মুন্ডি গাভী নাকি?
ওয়ালাইকুম সালাম। মুন্ডি গাবি, মুন্ডি।
মুন্ডি গাভী দর্শক, এই যে ক্রসের মুন্ডি। দুধ কেমন আসে?
দুধ 4.5 কেজি।
4.5 লিটার। এটা বাচ্চা না? এটা বাচ্চা, বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 1,25,000।
25,000। কত বলে আজকে বাজারে? কত বলে?
আজকে 1,05,000 পর্যন্ত করছি।
5,000। দর্শক, 25,000 চাওয়া হচ্ছে বাজারে। 1,05,000 দাম দিচ্ছে। সাথে বকনা বাচ্চা, এটা গাভী, 1,05,000 দাম দিচ্ছে, 1,05,000। দর্শক, এটা দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে। ক্রস, এগুলা ফ্রিজিয়ান ক্রসের গাভী। এই যে ক্রসের গাভীগুলা মোটামুটি প্রচুর আমদানি আছে।
ও সার বাচ্চা।
এই যে এগুলা সবগুলাই ক্রসের গাভী।
বেচছি করে এখন।
এই যে সাথে ষাঁড় বাচ্চা, এটা গাভী ক্রসের। আসসালামু আলাইকুম, কয় লিটার দুধ আছে?
এর সকালবেলা 8 লিটার দুধ দাঁত
8 লিটার। দুই দাঁত নাকি? দুই দাঁত দর্শক, 8 লিটার দুধের গাভী দর্শক, ক্রসের গাভী। কত দাম চাচ্ছেন?
যাচ্ছে 170,
170। কত বলে আজকে বাজারে?
40-45 বলিচ্ছে।
40-45। দর্শক, 70,000 চাওয়া দাম। এই যে গাভীটা ক্রসের গাভী, সাথে ষাঁড় বাচ্চা, 40-45 দাম হয়েছে, সাথে 8 লিটার দুধ। এই যে দর্শক, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন।